আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হিসাব বিজ্ঞানের একটা বড় এমসিকিউ এর সহজ সমাধান দেখব। চলো দেখা যাক কি বলছে। দেখো, প্রারম্ভিক মজুত পণ্য এবং সমাপনী মজুত পণ্য হচ্ছে কত? 14 এবং 10,000 টাকা। বিক্রিত পণ্যের ব্যয় 50,000 টাকা। তাহলে নিট ক্রয় মূল্য কত হবে? তো আমরা যদি এই জিনিসটাকে সিকোয়েন্সলি সাজাই বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে, তাহলে কি হবে? প্রথম হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য লিখলাম, দেন নিট ক্রয়, তাহলে আমরা কি পাইলাম? বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে যদি আমরা সমাপনী মজুত পণ্য বাদ দিই তাহলে আমরা পাচ্ছি বিক্রিত পণ্যের ব্যয়। তো দেখো, এর প্রারম্ভিক মজুত পণ্য কত পাইছি আমরা? 14,000 দেওয়া আছে। নিট ক্রয় আমাদেরকে বের করতে হবে এবং বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় আমাদেরকে বের করতে হবে। আমরা এখানে সমাপনী মজুত পণ্য পাইছি, দেন আমাদের হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, এই দুটো আমাদের প্রশ্নে দেওয়া আছে, ঠিক আছে? তো আমাদের কি বললাম, দেখো যদি আমরা 50,000 প্লাস হচ্ছে 10,000 করি তাহলে আমরা কি পাচ্ছি? বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত পাইলাম? বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা যদি আমরা সমাপনী মজুত পণ্য 10,000 বাদ দিই তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় 50,000 মিলে গেছে, তার মানে এটা কারেক্ট আছে। তারপর দেখো এখান থেকে যদি 14,000, 60,000 থেকে যদি 14,000 বাদ দিই তাহলে আমাদের আসতেছে 46,000 টাকা। যদি এখন দেখো যদি আমরা 14 প্লাস হচ্ছে 46 করে দিই তাহলে আমরা আমাদের বিক্রয়যোগ্য পণ্য কিন্তু 60,000 মিলে গেছে, তার মানে আমাদের অ্যান্সার হয়ে গেছে, আমরা নিট ক্রয় পাইছি কত? 46,000 টাকা। যেহেতু শর্ট ভিডিও আমি তোমাদেরকে জাস্ট শর্টে বোঝাইলাম, তোমরা যদি বিস্তারিত দেখতে চাও তো আমাদের লাইভ ভিডিও আসতেছে, অবশ্যই তোমরা সেখানে পুরো ভিডিওটা সম্পর্কে ধারণা পাবা। ধন্যবাদ সবাইকে।